basirhat থানার সামনে অবস্থান বিক্ষোভে bjp কর্মীরা। নারী সুরক্ষা একটি সামাজিক দায়িত্ব, কিন্তু সেই দায়িত্বকে অস্বীকার করে দিনের পর দিন নারী নির্যাতন এক প্রকার সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে গোটা পশ্চিমবাংলা জুড়ে। তারই প্রতিবাদে সোমবার সন্ধ্যায় basirhat থানার গেট আটকে বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করল বিজেপির basirhat সাংগঠনিক জেলার পক্ষ থেকে। আরজিকরের ডাক্তার ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনার বছর ঘুরতেই গত কয়েকদিন আগে আবারও দুর্গাপুরে মেডিকেল ছাত্রীর ধর্ষণের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা পশ্চিমবাংলা জুড়ে। দুর্গাপুরের মেডিকেল ছাত্রীর ধর্ষণের ঘটনার পরে বেশ কয়েকদিন কেটে গেলেও অভিযুক্তদের ধরার বিষয়ে প্রশাসনের বিরুদ্ধে গড়িমসির অভিযোগ তুলে সোমবার basirhat থানার সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় bjp. থানার গেট আটকেও রাস্তায় বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান bjp কর্মীরা। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির basirhat সাংগঠনিক জেলার সভাপতি সুকল্যাণ বৈদ্য, সন্দেশখালী বিজেপির আন্দোলনের মুখ রেখা পাত্র সহ জেলা নেতৃত্ব। এদিনের আন্দোলনের বিষয় নিয়ে জেলা সভাপতি ও রেখা পাত্র জানান,
বাংলায় আমাদের দুর্ভাগ্য, একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবাংলায় একটা ধর্ষক ফ্রেন্ডলি, রেপিস্ট ফ্রেন্ডলি সরকার চলছে, যার প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে সমগ্র পশ্চিমবঙ্গে একের পর এক মা বোনেরা ধর্ষিত হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের রাজ্যে আমাদের এই মহিলা মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীকে আমরা দু হাজার এগারোতে ভোট দিয়ে আমাদের এই রাজ্যে আমরা নিয়ে এসেছিলাম, সেই মহিলা মুখ্যমন্ত্রীর উপরে আমরা ভরসা রেখেছিলাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রী কিন্তু কিছু হয় কিছু না, অন্তত মহিলাদের পাশে মহিলাদের সম্মান রক্ষা করবে, মহিলাদের অধিকার মহিলাদের ফিরিয়ে দেবে।
তার প্রতিবাদে আমাদের আজকে এই বিক্ষোভ কর্মসূচি। আর যেহেতু পুলিশ এই বিষয়ে নিষ্ক্রিয় থাকছে, সেহেতু আমরা থানার সামনে এই বিক্ষোভ কর্মসূচি করছি।
কিন্তু আমরা কি দেখছি, বহিরাগত মুখ্যমন্ত্রী মমতা বেগম আসার পরে একের পর এক ছোট ছোট শিশুদের থেকে শুরু করে
হ্যাঁ, না, আমরা শুধু বিক্ষোভ প্রদর্শন, thana অবরোধই করছি। পশ্চিমবঙ্গকে একটা জেহাদি ফতোয়া, যেরকম জেহাদিরা যারা ইসলামিস্ট মৌলবাদী, তারা তাদের রাষ্ট্রগুলোতে যেমন ফতোয়া দেয় আটটার পর বেরোনো যাবে না, আর সে নিজে হিজাব পরে দেখাচ্ছে মহিলাদের কিভাবে পোশাক পরতে হবে, তো পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা, ঠিক বাংলাদেশে মেয়েদের উপর যেমন বিধিনিষেধ চাপানো হয়, ঠিক তেমনি ভাবে পশ্চিমবঙ্গকেও সেই চেষ্টায় নিয়ে আসা হচ্ছে।
এবং মায়েরা বোনেরা আমাদের বোনেরা আমরা এটা আশা করি না। আমরা আশা করেছিলাম শান্তিভাবে মা বোনেরা রাস্তাঘাটে প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ কর্মস্থানে যাবে, নিজ নিজ কর্মস্থান থেকে নিজ নিজ বাসস্থানে ফিরবে।
দিদি চাইছেন বৃহত্তর বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ করে তার তার প্রধানমন্ত্রী হতে।
সেখানে কি দেখা যাচ্ছে, বাসস্থানে আসে না হচ্ছে না আমাদের মা বোন ভাইদের। কোথাও না কোথাও আমাদের ছোট্ট ছোট বোনেদের ধর্ষণ হচ্ছে, কোথাও কোথাও আমাদের মায়েদের ধর্ষণ হচ্ছে, কোথাও কোথাও আমাদের মায়েদের উপরে, জীবনের উপরে মর্মান্তিক ঘটনা ঘটে হয়েছে।
bjp এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের এই অবস্থান বিক্ষোভ। আমরা পরিষ্কার বার্তা দিতে যাচ্ছি, আমাদের দফা এক, দাবি এক, এই রেপিস্ট ফ্রেন্ডলি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তারা ঘটাচ্ছে এই রাজ্যের বহিরাগত মুখ্যমন্ত্রী।
এর একের পর এক পশ্চিমবঙ্গে যেভাবে মা বোনেদের উপরে ধর্ষণ হয়ে চলেছেন, শুধুমাত্র তার লড়াই আমরা এই আজকের আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা চাই যে এই রাজ্যের থেকে এই বহিরাগত মমতাজ বেগম মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুন, কেননা এই মুখ্যমন্ত্রী দ্বারা একের পর এক খুন ধর্ষণ সাধারণ মানুষ ভীষণভাবে অত্যাচারিত। তাই আমরা চাই যে আমরা এইভাবে আন্দোলন করে আমরা যথাসাধ্য চেষ্টা করব আমাদের ছোট ছোট মা বোন মা বোনেদের এবং মায়েদের সম্মান রক্ষা করার জন্য, তাদের পাশে থাকার জন্য, এই জন্যই আমাদের এই আন্দোলন।
basirhat সাংগঠনিক জেলার সহ সভাপতি
এই আন্দোলন আমরা যতক্ষণ না আমাদের মা বোনেদের সম্মান রক্ষা করতে পারছি, সাধারণ মানুষের অত্যাচারের হাতে বাঁচাতে পারছি এই রাজ্যের বহিরাগত মুখ্যমন্ত্রীর থেকে, ততদিন আমাদের এই বিক্ষোভ আন্দোলন চলবে, চলছে।
আমাদের মধ্যে বক্তব্য রাখছেন সহসচিব।